Maha Varuni Ganga Snan 2025 27শে মার্চ বৃহস্পতিবার। বাংলাদেশ এবং ভারতে গঙ্গা স্নানের সময়সূচি, গঙ্গা স্নানের সঠিক নিয়ম, গঙ্গা স্নানের মন্ত্র। বাড়ির পাশে গঙ্গা না থাকলে কিভাবে বারুণী স্নান করব এটি জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্কন্দপুরাণে এই বারুণী স্নান সম্পর্কে বিশদ বর্ণনা দেওয়া হয়েছে। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের স্নানকে বলা হয় মধুকৃষ্ণা ত্রয়োদশী। এই ত্রয়োদশী তিথি যদি শতভিষা নক্ষত্র দ্বারা যুক্ত হয় তাহলেই এই তিথিকে বলা হয় বারুণী তিথি। মা গঙ্গার আরেক নাম বারুণী। এই তিথিতে গঙ্গা স্নানকে বারুণী গঙ্গা স্নান বলা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে সূর্যগ্রহণের সময় গঙ্গা স্নান অত্যন্ত মহিমাপূর্ণ। আর এই বারুণী তিথির সময়কালে যদি কেউ গঙ্গায় স্নান করেন বা অবগাহন করেন তাহলে শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানের সমপরিমাণ ফল লাভ করেন বা লাভ হয়। তাছাড়াও বারুণী তিথিতে যদি শতভিষা নক্ষত্র যুক্ত হয় এবং তিথিটি যদি শনিবারে পড়ে তাহলে সেই সময় স্নানের ফলে কোটি সূর্যগ্রহণে গঙ্গা স্নানের সমপরিমাণ ফল লাভ হয়ে থাকে। এই কারণে এই তিথিকে মহাবারুণী তিথি এবং এই স্নানকে মহাবারুণী স্নান বলা হয়। আমরা এখন বারুণী স্নানের সময়সূচি ও গঙ্গা স্নানের নিয়ম সহ সকল মন্ত্রাবলী প্রদান করব। মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমেই আমরা সময়সূচি জানিয়ে দেব। বাংলাদেশে এই মহাবারুণী স্নানের সময়সূচি মধুকৃষ্ণা ত্রয়োদশী সহ শতভিষা নক্ষত্রের সময়সূচি 27শে মার্চ ভোর 3টা থেকে রাত 11টা 33 মিনিট এবং সূর্য সিদ্ধান্ত মতে 27শে মার্চ ভোর 4টা 20 থেকে রাত 9টা 24 মিনিট পর্যন্ত এই গঙ্গা স্নানের সময়সূচি বিদ্যমান থাকবে। ভারতে গঙ্গা স্নানের সময়সূচি মধুকৃষ্ণা ত্রয়োদশী সহ শতভিষা নক্ষত্র যোগে 27শে মার্চ ভোর 2টা 30 থেকে রাত 11টা 3 মিনিট এবং সূর্য সিদ্ধান্ত মতে 27শে মার্চ ভোর 4টা থেকে রাত 9টা 54 মিনিট। এই হচ্ছে বারুণী স্নানের সময়সূচি। এখন আমরা প্রয়োজনীয় মন্ত্রাবলী প্রদান করব। প্রথমে উচ্চারণ করবেন ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতঃ অপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচিঃ পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবান ত্রাহিমানং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপহর হরি। এরপর আপনারা আপনাদের নিজ গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করার পর তারপর হাত জোড় করে পাঠ করবেন ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থে নেত্তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি। স্নান সংকল্প মন্ত্র ওম বিষ্ণুরোম তৎসদদ্ চৈত্রমাসে কৃষ্ণপক্ষে শতভিষা নক্ষত্র যুক্তা ত্রয়োদশা স্থিত। আপনার গোত্র এবং আপনার নাম উচ্চারণ করবেন। শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে শত সূর্য গ্রহণকালীন গঙ্গা স্নান জন্য ফল ফলপ্রাপ্তি কাম গঙ্গায়াং স্নানমহং করিষ্যে।
এরপর মা গঙ্গার প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথস গামিনী ত্রিলোচনে শতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। মা গঙ্গার প্রণাম মন্ত্র উচ্চারণ করার পর তারপর মা গঙ্গার আগমন প্রার্থনা করবেন। নন্দিনীতি চ তে নাম বেদেশু নলিনীতি চ দক্ষা পৃথিবীরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষেমক্ষরী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকৃতিয়ে। মা গঙ্গার আগমন প্রার্থনা মন্ত্র উচ্চারণ করার পর তারপর গঙ্গাস্থল স্পর্শ করে উচ্চারণ করবেন। ওম স্মৃতাসি গঙ্গে দুষ্টাসি স্পর্শামি তাং মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসীদে জগদাম্বিকে। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মি সন্নিধিং কুরু। এরপর স্নান মন্ত্র উচ্চারণ করবেন। ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহীনস্তেন স তস্মাদা জন্ম মরণার্তিকার্ত ওম নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করবেন। এইভাবেই আপনারা গঙ্গা স্নান বা মহাবারুণী স্নান সম্পন্ন করবেন। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ আলোচনা করব। অনেকে আছেন যারা বিভিন্ন কারণে বারুণী স্নানে অংশগ্রহণ করতে পারবেন না বা তাদের বাড়ির আশেপাশে গঙ্গা স্নান নেই, তারা নিকটস্থ কোনো জলাশয় বা স্নানাগারে গিয়ে এই মন্ত্রাবলীগুলি উচ্চারণ করে স্নান করে নেবেন। সেই সাথে মাথায় তিনবার জল ছিটিয়ে গঙ্গা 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 স্মরণ করে স্নান করবেন এবং মহাবারুণী স্নান দর্শন করতে চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।